Hello friends, welcome to new video. আজকে আমি আপনাদের সামনে যে প্রসেসটি দেখাতে যাচ্ছি সেটি হলো, আপনার মোবাইল ফোন যদি স্লো বা ল্যাগ করে তাহলে সেটি ঠিক করার জন্য আপনাকে যে সেটিংগুলো অন করতে হবে সেই প্রসেসটি দেখাবো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে। তাহলে সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি স্ক্রিপ্ট না করে ফুল ভিডিওটি দেখুন। আর যদি এরকম শিক্ষণীয় ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আপনার মোবাইল ফোন অনেক স্লো হয়ে গেছে, সেই সমস্যাটি সমাধান করবেন কীভাবে? সেই সমস্যাটি সমাধান এখন আমি আপনাদেরকে করে দেখাবো শুধুমাত্র একটি সেটিং ওপেন করেই। তো সেই সেটিংটি ওপেন করার জন্য আপনি সর্বপ্রথমে এখানে সেটিং আইকনে ক্লিক করবেন। সেটিং আইকনে ক্লিক করার পর আপনি এখানে সার্চ বক্সে লিখবেন ডেভেলপার অপশন। আপনারা দেখতে পাচ্ছেন উপরের দিকে এই অপশনটি শো করছে। তো আপনি সরাসরি ওই অপশনের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। একটু স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পারবেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবার উপরে দেখতে পাচ্ছেন উইন্ডো অ্যানিমেশন স্কেল। এখানে ক্লিক করলে দেখতে পারবেন আপনার হয়তোবা ওয়ান গুণ করা থাকতে পারে, আমার দেখতে পাচ্ছেন 1.5 গুণ করা আছে। তো এখানে আপনি সরাসরি অ্যানিমেশন অফ এখানে ক্লিক করবেন। তো এরকমভাবে আপনারা নিচের দুটো অপশন অ্যানিমেশন অফ করে দিবেন। তো অ্যানিমেশন অফ করে দেওয়ার পর ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন আমার ফোনটি অনেক ফাস্ট হয়ে গেছে। এবং আমি যদি দেখাই যে যে কোনো অ্যাপে আপনি যে প্রবেশ করতে চান তাহলে আপনাকে সরাসরি 1 সেকেন্ডের মাঝে অ্যাপের ভিতরে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখন আর কোনো আমার ফোনটি ল্যাগ হচ্ছে না। তো এরকম তো সবাই আমার মতো যদি সেটিংটি করে নেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার ফোনটি ল্যাগ হবে না বা স্লো কাজ করবে না। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও।